আপনাদের দোয়ায়।
ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমি বেশি কথা বলবো না ভাই, আপনার 1 লাখ টাকা দিয়ে দেন, আপনি যে কোনো একটা বউ আমার দিয়ে দেন ভাই।
না ভাই, এটা কখনোই সম্ভব না। লাগলে আপনার জন্য মেয়ে দেখতে পারি, কিন্তু আসলে আমার বউদের
আমরা দুইজনই
2
ভাগ আমি কখনো
যাব না।
লাখ টাকা দিন যান,
না ভাই, যদি 2 লাখ
আমরা
2 লাখ টাকা দিন,
কেন, যদি 1 কোটি টাকাও দেন তারপরেও সম্ভব না আমার দুই ভাগে।
দুইজনই যাব না। আমরা দুইজনই যাব না।
হ্যাঁ,
বেশি দেওয়া যাবেন না, মানে
না,
ওরাই যাবেন না,
1 কোটি টাকা দিলেও আসবে না।
আমরা ও ছাড়া যাব না। না।
না না, কখনোই যাবে না ওরা।
আল্লাহ, এত ভালোবাসা কিভাবে আসলো ভাই একটু বলবেন?
আসলে এটা আমরা আমাদের ভিতরে করে নিছি ভালোবাসাটা। আসলে মানুষ তো পেট থেকে ভালোবাসা শিখে আসে না, আমরা একে অপরের সাথে থাকছি, আমাদের বন্ডিং ভালো হয়েছে, আমরা নিজেদের ভিতরে নিজেরা এইভাবে আন্ডারস্ট্যান্ডিং করে নিছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, ওইটা আপনার সতীন, এটা আপনার সতীন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় আপনি কি বলবেন, যখন আপনি বাসায় একা থাকতেন তখন আপনার হাজবেন্ডকে বলতেন যে এই তুমি আরেকটা বিয়ে করে আরেকটা সতীন নিয়ে আসতো?
হ্যাঁ, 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 হ্যাঁ। হ, আমি বলতাম যে আরেকটা বিয়ে করো তো, এরকম একা একা থাকতে ভাল লাগে না। তুমি আরেকটা বিয়ে করলেই তো আমার সাথে একটা বান্ধবী থাকে, তুমি বিয়ে করো না কে? এরকম খালি মাঝে মাঝে বলতাম। হুরু বিয়ে করো তো তাড়াতাড়ি। কি রে আমাকে আমি নাই, আমি মাঝে মাঝে করছি। হ্যাঁ ভাইয়া, আমি না যখন অনলাইনে যখন এমনিতে চ্যাটিং করতাম, অনেক ফ্রেন্ড আসছিল, মানে ফ্রেন্ড লিস্টে তখন কয়েকটা বান্ধবী বানাইছিলাম, বানায় কইছিলাম আমার সতীন হবা। ওরা কয়, পাগল হইছাও না তুমি, সতীন হওয়া যায় কোনো দিনকার। আমি বলছি না, আমি তোমাকে সতীন বানাবো, তুমি হবা নাকি তাই কও, আমার একা একা ভাল লাগে না, তুমি হবা? কয় কি যে মানে এমনিতে চ্যাটিং করতো, কিন্তু কইতো যে না সতীন হব না। পরবর্তী টাইমে আমার স্বামী এর সাথে কন্ট্যাক্ট হয়, হওয়ার পরে আমাকে বলে যে আমি পাইছি, তুমি কি রাজি আছো আমাকে? আমি কই, আমি 100% রাজি, তুমি কইছো আমি অনেক খুশি।
তাই মানে উনি নিজেই অনলাইনের মাধ্যমে আরেকজন সতীন খুঁজতেছিলেন, কিন্তু ভাগ্য সে সতীন পেয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আপনার 5 বছর সংসার, আর উনি কতদিন আসছেন আপনি?
হুম,
2 মাস।
2 মাস। পরিচয়টা কিভাবে হলো?
পরিচয়টা ওর সাথে তো ছোট থেকে আমার পরিচয়, কারণ একসাথে খেলাধুলা করা, স্কুলে যাওয়া, ছোট থেকে বড়, একেবারে নাবালক থেকে সাবালক পর্যন্ত ওর সাথে বড় হওয়া আমার।
আচ্ছা ভাইয়া, এই যে আপনার ওয়াইফ একটা সতীন খুঁজছিল, এই সুযোগটা কি কাজে লাগাইছেন নাকি?
না না না, কাজে লাগে, যদি কাজে লাগাইতাম তাহলে তো 5 বছর আগে আমার আরেকটা বউ আসতো। আমি ওরে বলছি যে না, ও আমারে অনেক রিকোয়েস্ট করতো যে আসলে বাসায় একা একা বোরিং লাগে, একটা যদি আমারে সতীন ম্যানেজ করে দাও, আমি বোনের মতোই রাখবো, একটা ভালো মেয়ে দেখো তুমি পাও কিনা।
আমার অনেক বোরিং লাগতো অনেক।
আমি বলছি আচ্ছা ঠিক আছে। আমি বিষয়টা অতটা গুরুত্ব দেইনি। 5 বছর পরে যখন ও আমার সাথে যোগাযোগ করলো, তখন জানতে পারলাম যে ওর ডিভোর্স হয়ে গেছে আগের সংসার থেকে। তখন আমার কাছে মনে হয়েছে যে না, আমার কাছে যেহেতু একটা অপশন আছে, আমার বউ রাজি, তো আমার ওরা আনতে সমস্যা হবে। আমি কথা বলে দিছি, ও তো অনেক খুশি, খুশি মনে ও নিজে সাক্ষী থেকে আমাদের বিয়ে দিয়ে দিছে।
আচ্ছা, আপনি যদিও ডিভোর্সের কথা বললেন, তো আপনার আগে যে স্বামী ছিল, মানে ওনার কাছে আসার জন্য সেই স্বামীকে তালাজালা করতেন?
না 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 না, এরকম কোনো কিছুই না। কারণ আমাদের সম্পর্ক, আমার ওই হাজবেন্ডের সংসারে আমি 6 বছর ছিলাম, আমার একটা মেয়েও আছে। তো ওইখানে আসলে ওইরকম কোনো সমস্যা না। ওরে হ্যাঁ, মেয়ে আছে, কিন্তু না না, তারা দেয় না।
আপনার বর্তমানে মেয়ে আছে? নিয়ে আসেন নাই? তারা দিচ্ছে না?
না না, যখন ডিভোর্সের 3 বছর কিন্তু হয়েছে আমার ওই হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে 3 বছর, তারা মেয়েটা দেয় না, তারা মেয়েটা তাদের কাছেই রাখবে।
আচ্ছা, আপনার ফ্যামিলি কি জানে এই বিষয়টা?
কোন বিষয়টা?
এই যে আপনি যে আরেক সতীনের সংসার করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি জানে, আমার পুরো মানে সবাই জানে, কিন্তু কেউ মানে না বিষয়টা।
জানি।
কেউ মানতেছে না।
কারণ বাড়ি থেকেও আমার লেগে অনেক জায়গায় বিয়ে দেখছিল, মানে যেহেতু 3 বছর হয়েছে ছাড়াছাড়ি, অনেক বিয়ের ঘর আইছে, অনেক জায়গায় দেখছে, কিন্তু আমি রাজি হই নাই। আমি বলছি বিয়ে শাদী করবো না। তাইলে যে জায়গায় বিয়ে শাদী করবো না ওই জায়গায় কেন একটা বিবাহিত ছেলের বিয়ে করলাম?
আচ্ছা, এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এটা কিভাবে সম্ভব? 103-এর সংসার করতে আপনি মানে চলে আসলেন, এটা কি কেউ মেনে নিবে বলেন তো?
আমি জানি না কেউ মানবে কিনা, কিন্তু আমি মানছি, কারণ ওরে আমি অনেক ভালোবাসতাম। আমার কাছে মনে হয়েছে যে ওর চাইতে আমারে কেউ আর ভালো রাখতে পারবো না, যেহেতু ও আমার অনেক ভালোবাসতো।
আচ্ছা, একটা প্রাইভেট ইস্যুতে যাচ্ছি ভাইয়া।